সালামু আলাইকুম। সালামু আলাইকুম। বেগুন কত করে দিলেন?
চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা লরি বেগুন। কোথা থেকে নিয়ে আসছেন?
খেতাল হাটশো থেকে।
হাট শহর থেকে নিয়ে আসছেন, খেতলাল। ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম চাচা, বেগুন কি দাম দিলেন?
দেখুন আমারটা একটু ফল ছোট, বাইশশো টাকা কেজি দিছি,
আচ্ছা, বাইশশো টাকা মন দিলেন। আর লরি বেগুন কত যাচ্ছে? দুই হাজার।
দুই হাজার একুশশো এরকম।
কোথা থেকে নিয়ে আসছেন?
আমি আনিছি আবাদপুর থেকে।
আবাদপুর থেকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তাহলে সিম কই থেকে আসছেন?
আবার তুই থেকে।
আবাদপুর। নিজে আবাদ করেছেন তো অবশ্যই। কতগুলা মাটিত লাগাছেন?
এটা তেরো কাটা মাটি।
তার অল্প নামিছে তো।
এখনো নামেনি, দেরি আছে।
কত করে বলতিছে?
এখন একশো বিশ,
একশো বিশ টাকা কেজি বলতিছে।
আগাবাটা বেশি দেড়শো টাকা।
দেড়শো টাকা পেয়েছেন। আজকে বাজার কম নাকি?
এখনো কাকু কই নি, এই পুটো
কত কত হলে বিক্রি করবেন? কত হলে?
নিয়ত আছে দেড়শো।
দেড়শো। বাজার বরাবরই তো বিক্রি করা লাগবে।
হ্যাঁ,
এখনো দাম করলো কেউ?
বিশ টাকা দাম খুব।
একশো বিশ টাকা দাম বলছে। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
সালাম আলাইকুম। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ বা আঠারোশো টাকা বাবা।
তরই কত করে বিক্রি করলেন? আঠারোশো টাকা মন বিক্রি করলেন।
হ্যাঁ,
কোথা থেকে নিয়ে আসছেন?
এটা আমি রুকুনপুর থেকে নিয়ে আসছি, গোবরচোপা হাট।
গোবর চোপা থেকে নিয়ে আসছেন?
রুকুনপুর ওটা গ্রাম।
রোকনপুর।
হ্যাঁ, রুকুনপুর।
রোকন।
রয়সু ফয়সু।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম ভাই, পেঁপে আপনার?
হ্যাঁ,
কত করে মন বিক্রি করলেন?
বারো টাকা স্যার।
বারো টাকা সের হলে মন কত হচ্ছে?
চারশো আশি।
চারশো আশি টাকা মন বিক্রি করলেন। পেঁপের দাম তো বাড়েনি মনে হচ্ছে।
বাড়ানি তো মানে তো নিয়ে যায় যে আরো কম।
হ্যাঁ, পেঁপের একমাত্র এই পেঁপের দামটাই স্বাভাবিক আছে, বাড়েনি। তাছাড়া অন্যান্য যত সবজি আছে সব কিছুর দামই বেড়ে গেছে, বেগুন, পটল। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। কোথা থেকে আসছেন? গুনিপুর থেকে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, সালামু আলাইকুম। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? শসা কত করে মন বিক্রি করলেন? চোদ্দশো বিক্রি করছেন। কতগুলো নিয়ে আসছিলেন? মন চারেক নিয়ে আসছেন। আর এক আর এক মন আছে। কোথা থেকে নিয়ে আসছেন? পাহাড়পুর। আসছেন কোথা থেকে? গোবরচোপা থেকে। ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
এই যে উল নিয়ে আসছেন, এগুলো বিক্রি করলেন?
হ্যাঁ ভাই,
ও, কতগুলো বিক্রি করলেন?
আমি আজকে আট কেজি নিয়ে আসলাম ভাই, তিরিশ টাকা কেজি।
আট কেজি। কত করে কেজি বেচলেন? তিরিশ টাকা কেজি হলে বারোশো টাকা মন। আজকে তো আলাদা ওলের দাম কম।
হ্যাঁ ভাই, হ্যাঁ আজকে না কম ভাই,
ও, আমদানি বেশি নাকি?
আমদানি নাই ভাই, কিন্তু বাজারে কম।
বাজারে হচ্ছে কম।
হ্যাঁ
ঢাকার পাটি নাই, ঢাকার পাটি থাকলে দাম বাড়তি হয়।
হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে নিয়ে আসেন ভাই?
হললিয়া থাকে ভাই।
হলহলিয়া থেকে।
হ্যাঁ
কতগুলা মাটি লাগাছেন না এমনি বাড়ির আশেপাশে?
আমি এমনি।
বাড়ির আশেপাশে ভিটা মাটিতে লাগাইছেন, খাওয়ার জন্য লাগাইছেন, বিক্রি হচ্ছে, খাওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? লাউ কত করে পিস বিক্রি করলেন?
চল্লিশ।
চল্লিশ টাকা পিস বিক্রি করলেন। কোথা থেকে নিয়ে আসছেন?
আবাদপুর।
আবাদপুর থেকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
মরিচ কি দাম যাচ্ছে?
মরিচ একশো পঞ্চাশ টাকা কেজি।
একশো পঞ্চাশ টাকা। এগুলা কোথা থেকে আসছে?
এটা কুমারপুর, এটা হলো এলসি ইন্ডিয়া।
ওটা এলসি, আর এটা হচ্ছে কোমরপুর থেকে আসছে।
এটা বোম্বাই, এটা সুপার।
এটা কি বোম্বাই?
এটা সুপার, একশো পঞ্চাশ দিলেন।
সুপার। ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ও কি বিক্রি করলেন?
ওল ওল চোদ্দশো টাকা।
ওল কত করে মন বিক্রি করলেন? চোদ্দোশো টাকা মন বিক্রি করলেন। কোথা থেকে নিয়ে আসছিলেন?
আদাই।
খাদাইল থেকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম।